সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিবাংলা৭১ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলা ঈশ্বরদী থানার ঐতিহ্যবাহী অরণখোলা পশুর হাটে। আজকে অরণখোলা পশুর হাটের কিছু মহিষের কালেকশন এবং মহিষের জাত মান ও মহিষের দাম কেমন যাচ্ছে এই অরণখোলা পশুর হাটের কোরবানির বাজারে বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরব।
এটা মহিষ হাট, মহিষ হাট।
দর্শক, চলুন একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলে আসি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন কাকা?
হ্যাঁ কাকা ভালো।
কাকা আপনি কোথা থেকে আসছেন কাকা?
নরসিংদীতে।
নরসিংদী।
হ্যাঁ।
কি কিনছেন কাকা?
মহিষ। মহিষ
মহিষ কিনছেন। কটা মহিষ কিনছেন কাকা?
13টা। 13টা।
13টা মহিষ কিনছেন কাকা। কেমন রেটে কি কিনছেন কাকা?
দাম চড়া, খুব চড়া।
খুব চড়া কাকা।
হ্যাঁ চড়া।
কিন্তু এই গরু কি আপনি বিক্রি করার জন্য কিনছেন?
হ্যাঁ বিক্রি করার জন্য।
আপনি আপনার এলাকা থেকে বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করবো।
কিন্তু আপনি অরণখোলা হাটে আসি স্যার, ঈশ্বরদী অরণখোলা হাটে আসি স্যার, আপনি কেমন সুযোগ সুবিধা পেয়েছেন?
ভালো সুযোগ সুবিধা ভালো।
আপনি পরবর্তীতে আসি কি গরু মহিষ কিনতে পারবেন?
দাম মোষ দোয়া গাই গাভিন গাই এগুলিও নেই আমরা নিব।
তার মানে আপনি আসতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আসতে পারবো ইনশাল্লাহ।
দর্শক ভাইরা আপনারা দেখেন, এই যে দর্শক ভাই, এই যে আমার এই আঙ্কেল হচ্ছে নরসিংদীতে আসছে, আসে হচ্ছে আপনার হচ্ছে 12টা মহিষ কিনছে।
হ্যাঁ
এই যে মহিষগুলা দেখেন দর্শক ভাইরা, এই মহিষগুলা দেখেন, এই মহিষ কিনছে। উনি কোসে এই হাটে আসি সারি প্রতিনিয়ত আসবে, প্রতি সপ্তাহে সপ্তাহে হাটে আসবে, কিন্তু এখানে সুযোগ সুবিধা মাশাআল্লাহ অনেক ভালো। ওনার মুখ থেকে আপনারা শুনছেন। তো কাকা আপনি এই মহিষগুলো আপনার দেশে যা বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করবো।
যাক, আপনি প্রত্যেক কিনছেন
হ্যাঁ দাম বাজার চড়া আর কি।
বাজার চড়া।
হ্যাঁ এবার মহিষ সব জায়গায় চড়া।
হ্যাঁ বাজার চড়া তো আপনি বাজার চড়া সব জায়গায় চড়া।
হ্যাঁ
হ্যাঁ দর্শক ভাইরা আপনারা দেখেন, এই যে এই আঙ্কেল আসি মহিষ কিনছে, এই অরণখোলা পশু হাটে তেন কিনছে প্রতি মঙ্গলবার সকাল থেকে আপনি সন্ধ্যা পর্যন্ত। এই যে
এটা এই মহিষটার দাম কি
আঙ্কেল এই মহিষটার দাম কত দিয়ে কিনছেন?
3.5 লাখ, 3.5 লাখ।
মাশাআল্লাহ বিশাল বড় বিগ বডি গরু মহিষ কিনছেন 3.5 লাখ টাকা দিয়ে। দর্শক ভাইরা আপনি দেখেন মোষটা দেখেন, মোষটা বিশাল বড় মোষ। ঠিক আছে কাকা, বেশি কথা বাড়াবো না, ইনশাল্লাহ আপনারা আসবেন, আসি অরণখোলা হাটে মোষ কিনবেন, গরু কিনবেন, ক্রয় করবেন, ইনশাল্লাহ সব সুবিধায় আপনাকে হাট মালিক দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা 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 আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
গরু মহিষের জাত মান ও দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
মহিষগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি আমরা।
ধন্যবাদ।